মদ্যপ চালট্রাকের তাণ্ডব, একের পর এক গাড়ি বাইককে ধাক্কা, মৃত অন্তত 10, আহত আরও 50।
ভয়াবহ দুর্ঘটনা রাজস্থানে। জয়পুরে মত্ত অবস্থায় অন্তত পক্ষে 5 কিলোমিটার রাস্তা জুড়ে একের পর এক যানবাহনে ধাক্কা মারার অভিযোগ উঠল এক ডাম্পার ট্রাক চালকের বিরুদ্ধে, যার জেরে কমপক্ষে 10 জন নিহত এবং আরও প্রায় 50 জন আহত হয়েছেন বলে জানিয়েছেন রাজস্থান পুলিশ। পুলিশ সূত্রে খবর, জয়পুরের লোহামান্ডি রোডে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়ি ও মোটরসাইকেল সহ বেশ কয়েকটি যানবাহনে ধাক্কা মারে দ্রুতগামী ট্রাকটি। প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, চালক মত্ত অবস্থায় ছিলেন। একের পর এক ধাক্কা মারার পরেও তিনি ডাম্পার ট্রাকটি থামাননি, এগিয়ে যান। সামনে গাড়ি মোটরবাইক যাই এসেছে ধাক্কা মেরে গিয়েছেন তিনি। অবশেষে একটি বড় মাপের ধাক্কার পরে ট্রাকটি থামে। উদ্ধারকারী দল এবং স্থানীয় পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ধ্বংসস্তূপের নিচে আটকে পড়াদের উদ্ধার করে। পুলিশ কর্তারা জানিয়েছেন, আহতদের নিকটবর্তী এক হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই দুর্ঘটনায় যারা নিহত হয়েছে তাদের সকলকে এখনো শনাক্ত করা যায়নি, সেই প্রক্রিয়াই চলছে। চালককে আটক করেছে পুলিশ। তিনি মত্ত ছিলেন কি না তা নিশ্চিত করতে চালকের মেডিকেল পরীক্ষা করা হয়েছে। রবিবার সন্ধ্যাতেই রাজস্থানের ফলৌদিতে তীর্থযাত্রী বোঝাই একটি টেম্পো ট্রাভেলার ধাক্কা মেরেছিল একটি দাঁড়িয়ে থাকা ট্রেলার ট্রাকে। ওই ঘটনায় প্রাণ গিয়েছে কমপক্ষে 15 জনের, আহত হয়েছেন দুজন। বিকানেরের কোলায়ত মন্দির থেকে ফিরছিলেন ওই তীর্থযাত্রীরা। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই সোমবার সকালে ঘটে গেল আরো এক ভয়াবহ দুর্ঘটনা। National bureau report, News Vanguard.